সেটাই আমি তুলে ধরতেছি আপনাদের সামনে। আমাদের সামনে গরুটা আছে, সেটাই আমার প্রবলেম হয়ে দাঁড়াইছে। আসলে এই গরুটা আপনার ঈদের পরের দিন পড়ে গেছে বলতে কি বসছে, বসার পর আর দাঁড়াইতে পারে নাই। মূল বিপদ এখানেই। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আমি মোবাইলটাকে তুলে ধরি, তার কারণ এটা তো হবে না মনে হচ্ছে, এটা তো শর্ট ফিটে দেওয়া যাবে না মনে হয়। হাতে ধরার লাগবে মনে হয়, যতদূর সম্ভব এইভাবে হাতেই ধরার লাগবে, তার কারণ পিছিয়ে যাবে যাবে না। হ্যাঁ, ক্যামেরাটা স্ট্যান্ডটা হচ্ছে না রে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার গরু, সাদা গরুটা। তেমন দেখেন শুয়ে পড়ছে আর ওঠে নাই। তো মূলত কেন উঠতেছে না এটাও বুঝতেছি না, আর উঠবে কি না এটাও বলতে পারতেছি না। এখন সম্পূর্ণ কপালের বিষয় আর কি, যেটা হবে সেটাই হচ্ছে কপালের বিষয়। যে আমার কপাল কতটা খারাপ সেটা দেখতেই পাচ্ছেন। যারা যারা লাইভে আসতে যাচ্ছেন তারা তারা প্লিজ দয়া করে একটু লাইভটা শেয়ার করে নেন, যাতে সবাই দেখতে পারে যে প্রবলেমটা কি হয়েছে এখানে। আমার গরুর খামারের প্রবলেমটা কি হয়েছে সেটা দেখতে পারেন, তাহলেই হবে। এটা হচ্ছে না, দাঁড়াইতে পারবে? দাঁড়াইতে পারলে ভালো। আসলে বিষয়টা হচ্ছে যে আমার ওই গরুটা পড়ে যাওয়ার কারণে অনেক সমস্যা হয়েছে। তো এখন বিষয় হচ্ছে যে জানি না লাইভটা দেখা যাচ্ছে কিনা, একটু সবাই যদি কমেন্টে কমেন্ট করে জানাইতেন খুব ভালো হতো আমার আর কি। একটু জানাবেন প্লিজ দয়া করে। আর যে প্রবলেমটা, সেই প্রবলেমটা একটু তুলে ধরতে আমি। আমার কপাল এতটাই খারাপ ভিউয়ার্স যে আমি বুঝতে পারতেছি না, ঈদের দ্বিতীয় দিন থেকে আমার কপাল খারাপ যাচ্ছে। একটা গরু বাছুর অবসর হলো 8 মাসে বাছুর, আবার এখানে এটা পড়ে যায় আর উঠতেছে না, বসে আর উঠতেছে না। ঈদের দ্বিতীয় দিন প্রথম দিন খাওয়াইলাম, খাওয়ার পর পরের দিন সকালে আর উঠতে পারতেছে না। এখানে দেখেন পা গুলা কিন্তু শুয়ে শুয়ে থেকে রস লেগে গেছে, পা গুলো রস লেগে গেছে, একদম সেই রস লেগে গেছে। উঠার চেষ্টাও করতেছে কিন্তু উঠতেছে না আর কি। যেটা হচ্ছে উঠতেওছে না, কিন্তু গরুটা চেষ্টা করার পর উঠতেছে না। জানি না কপালে কি আছে।
না এভাবে থাক। আর এটা কি হয়েছে? ওঠ ওঠ তো, ওঠ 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 ওঠ। মানে এত চেষ্টা করার পর, অনেক চিকিৎসা বিষয় করার পরও উঠতেছে না। প্রায় 900 ক্যালসিয়াম ঢুকানো হইলো, ক্যালসিয়াম দেওয়া হইলো, ইয়ে দেওয়া হইলো, তারপর উঠতেছে না কিন্তু গরুটা। এখন কি করার আছে, কপাল খারাপ। এখন জানি না বিক্রি করে দিতে হবে, এখন কি যে হবে। উঠ না রে ভাই, একটু উঠ, উঠ না, উঠ, উঠলে তো বাঁচি। উঠ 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 তো, উঠ তো, উঠ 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 তো, উঠ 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 উঠ। ক্যালসিয়াম দেওয়া হয়েছে, মানুষের ওষুধ অনেকগুলো দেওয়া হয়েছে, রগের প্রবলেমের জন্য হচ্ছে কিনা জানি না, তবে গুলঠি যা আছে সেটাও ঠিক আছে। কেন যে উঠতেছে না আমি বুঝতেছি না। এত কিছু করার পর যদি এই সমস্যা হয় তাহলে বাঁচবো কেমনে? খামার এইভাবে করতে ফাঁকা হয়ে গেল আমার। শুয়ে থাকতে থাকতে পায়ের রস লাগিয়ে গেছে একদম ফুল, কেমন পা গুলো ফুলে গেছে। মেসেজ করলে কি হবে? উঠ না, উঠ উঠ উঠ, উঠবি না, উঠ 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 না, উঠ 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 উঠ। মানে স্কুলটা বন্ধ আছে দেখি বাসে গেছি, না হলে কোন দিকে যে সামলাইতাম। যা যা যে ঘর যা। এটা উঠবি, এটা দেখি, এটা দেই। রক্ত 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 উঠ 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 উঠ।
অনেক চেষ্টা করতেছে, পাচ্ছে না, অনেক চেষ্টা করতেছে রে গরুটা রে, আমার গরুটা অনেক চেষ্টা করতেছে। উঠবি না, শত চেষ্টা করে উঠতেছে না, কি যে করি। কেউ কমেন্টে জানাবেন যে কি করলে কি ভালো হয়, সবাই ডিসিশন দেন যে কি করব, প্লিজ একটু ডিসিশন দেন। কেউ কি বলবেন যে কি করলে ভালো হয়? কেউ কমান্ড করতেছে না কেন এখনো? কমান্ড কি কেউ করছে না করে নাই বুঝতেছি না, কেউ কমান্ড করছে কিনা প্লিজ জানাবেন যে গরুটা কি করব আমি, উঠতেছে না। প্লিজ। এই পাশে গরুগুলো দেখেন দুটো দাঁড়ায় আছে। গোয়ালঘর এখনো বর্তমানে আমার খুবই ফাঁকা অবস্থা। কি করব বুঝতেছি না যে গরুটা কি করব আমি বুঝতেছি না।
কেউ জানাচ্ছেন না যে কি করব। প্লিজ কেউ সবাই জানান যে কি করবো, গরুটা বিক্রি করবো না কি করবো, উঠে যাইতে পারতেছে না, 3 দিন ধরে চিকিৎসা চলতেছে। আচ্ছা কি ব্যাপার, লাইভ চ্যাটটা আসতেছে না কেন? লাইভ চ্যাটটা কি করবো বুঝতেছি না, বুঝতেছি না।